আজকের রেসিপির জন্য লাগছে আমার ভাজা বাদাম আর চাল মগজ, এই দুটোকে আমি গুঁড়ো করে রেখে দেবো। এখানে ভাজা বাদামের নর্মাল পিনাটস নিয়েছি, তাছাড়া তোমরা কিন্তু কাজু ইউজ করতে পারো। আর কি নেব, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলা আর রাঁধুনি, এগুলোকেও একটা পেস্ট তৈরি করে রেখে দেবো। আর ছোলার ডাল আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি, সেটাকেও পেস্ট করে নেব। এটার মধ্যে আমি এখন কিছুই দেবো না, মাখার সময় যা দেওয়া দেবো। আর আলু কেটে রেখেছি, আলু লাগবে, আলুটাকেও ভেজে নেব। আর লাগবে কি বলতো, চিড়ে। চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একপাশে রেখে দেবো। এবার ডালের মধ্যে একটু হিং, আদা, কাঁচা লঙ্কা, গরম মশলার যে পেস্টটা করে রেখেছিলাম রাঁধুনি দিয়ে, সেই পেস্টটা জিরে, ধনে, হলুদ আর দেবো নুন আর মিষ্টি পরিমাণ মতো দিয়ে ভালো করে মেখে রাখবো। আর আলুগুলো ভাজা হয়ে এসছে প্রায়। আর কি করব, এর মধ্যে না ওই চিড়েটাও দিয়ে দেবো এই ডালের মধ্যে দিয়ে ভালো করে মেখে নেবো। এটা দিয়ে আমি বড়া তৈরি করব। এগুলো করতে করতে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলোকে তুলে নিয়ে আমি দুটো কড়াতে, একটাতে বড়া ভাজবো আর একটাতে মশলা কষাবো। তা বড়াগুলো বসিয়ে দিই। এটা সম্পূর্ণ ভেগান আর সম্পূর্ণ ভেজ একটা রেসিপি, যে কারণে আমি পেঁয়াজ রসুন তো ইউজ করছিই না, প্লাস এখানে কিন্তু আমি কোনো মিল্ক প্রোডাক্ট ইউজ করবো না। তোমরা যদি ইচ্ছে করে তোমরা কিন্তু ঘি ইউজ করতে পারো, দই ইউজ করতে পারো। আচ্ছা, তেলের মধ্যে আমি হিং দিয়ে দিলাম, গ্রেভি করার জন্য একটা বড় থেকে টমেটো দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কা যা যা পেস্ট করে রেখেছিলাম সব দিয়ে দিলাম। তার মধ্যে জিরে, ধনে, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিলাম, হলুদ দিলাম, সব দিয়ে দিলাম। এবার বাদাম যেগুলো পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেবো। আর এখানে দুধ দই দিতে পারবো না, সেজন্য আমি একটু কোকোনাট মিল্ক দেবো। কোকোনাট মিল্ক দিয়ে ফুটে উঠলে এবার বড়াগুলো আর আলুগুলো দিয়ে দেবো। আলু আর বড়া, আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে, বড়ার মধ্যে রস ঢুকে যাবে, ব্যাস নামিয়ে নেবো। অপূর্ব লাগবে গরম গরম ভাতের সাথে।